খুব সম্প্রতি দিদি নাম্বার ওয়ান গিয়েছিলেন গায়িকা প্রস্মিতা পাল। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে তিনিও অনুপম রায় আইনি বিয়ে করেন। এখনও সদ্য বিবাহিত বলাই যায় তাকে। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে রচনা জিজ্ঞেস করেন অনুপম প্রস্মিতার নতুন সংসার কেমন চলছে। সাথে প্রস্মিতা এও বলেন ছুটির দিনে তিনি সোশ্যাল মিডিয়া দেখে বরের পছন্দের রান্না করেন আর অনুপম তা সোনামুখ করে খেয়েও নেন। রচনা জিজ্ঞেস করেন বাড়িতে কে বস? প্রস্মিতা উত্তরে বলেন আসলেই অনুপম। রচনা বলেন তার মানে সবকিছুই অনুপমই সামলাচ্ছে? তার উত্তরে প্রস্মিতা বলেন না, সবকিছু ও সামলাচ্ছে না, আমরা দুজনেই বাড়ির সব কাজ মিলেমিশে করি। ও থাকলে ও করে, আমি থাকলে আমি করি। আসলে ও সংসার করতে ভালোবাসে, জানে ফ্রিজের কোন রান্নাটা কবের, কোন সবজি কিনতে হবে, কি কি ফল কিনতে হবে, মাছ মাংস নিজে বাজারে গিয়ে কিনে নিয়ে আসে। প্রস্মিতা আরও বলেন তিনি ছুটির দিনে সোশ্যাল মিডিয়া দেখে অনুপমের পছন্দের রান্না করেন আর সেগুলো খেয়ে অনুপম কোনোদিনই খারাপ বলেন না, বলে যে দারুণ হয়েছে খেতে। একদিন দেখছি এত নুন হয়েছে খাওয়াই যাচ্ছে না, তখন আমি বললাম এটাকে তুমি দারুণ বলছো খেতে? তাতেও কোনো জবাব দেয় না, বলে না এমনি তো ভালোই হয়েছে, শুধু নুনটা একটু বেশি হয়েছে, এই যা। আমার বস সিনেমায় আজ বসন্ত ডেকেছে আমাকে গানটি গেয়েছেন প্রস্মিতা, যা ইতিমধ্যেই খুব হিট। এই গানের সুরও দিয়েছেন অনুপম। এই গান নিয়েও এক গল্প ভাগ করে নেন প্রস্মিতা দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। অনুপম বলেন এই নোটটা একটু গেয়ে দেখো তো ঠিকঠাক লাগছে কিনা। আমি তো অবাক হয়ে বলছি আমি তো এখন মিটিংয়ে। বলছে আরে দু লাইন গেয়ে দাও না। তারপর আমি আমার অফিসের বসেদের বলে একটু বাথরুমে যাই, ওয়াশরুমে গিয়ে লুকিয়ে লুকিয়ে দু লাইন গেয়ে পাঠাই ওকে।